তোমাদের বাসাতেও কি এরকম একটা শোকেজ আছে যে শোকেজের জিনিসপত্রগুলো শুধু দেখতেই পাওয়া যায় কিন্তু সেগুলো জীবনও ধরতে বা ছুঁইতে পাওয়া যায় না? আমাদের প্রত্যেকের মায়েদেরকে যদি গোল্ডের দোকানে নিয়ে যেয়ে বলা হয় গোল্ড কিনবা নাকি অন্য কোনো কিছু কিনবা, তারা নির্দ্বিধায় অন্য কোনো কিছু কিনতে চলে যাবে, কারণ তাদের পছন্দ অন্য একটা জায়গাতে আটকায় থাকে। তাই আমিও ভাবলাম তোমাদের সবার প্রিয় আন্টির জন্মদিনে এমন একটা উপহার দিব যেন সে সারা জীবন সাজায় রাখতে পারে।
কে
তো welcome to Tanisa Yeasmin vlogs.
পারে।
চলো ভিডিওটা শুরু করে দিই। আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি তোমাদের সবার প্রিয় আন্টির একমাত্র মেয়ে Tanisha yeasmin, তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি চলে আসলাম আরো একটা সুন্দর দিনের সুন্দর ভিডিও নিয়ে।
সি
বলো তো আজকের ইন্ট্রোটা অনেক বেশি ভালো লাগছে না? কারণ তোমরা এখন আমার থেকে বেশি আমার আম্মুকে অনেক বেশি ভালোবাসো আলহামদুলিল্লাহ, যেটা দেখে আমার নিজের কাছে অনেক বেশি ভালো লাগে।
কে
আজকে প্রায় এক যুগ পরে আমি আমার হেলমেটটা নিয়ে রাস্তায় বের হইছি। বলো তো কেন বের হইছি? তার আগে চলো আমাদের বাসার সামনে যে সবজিগুলো আছে সেগুলো তোমাদের একটু দেখাই।
খাই
দেখো মাশাআল্লাহ এখানে অনেক সুন্দর সবজি হয়েছে, বিশেষ করে সিম গাছগুলো দেখতে তো অনেক বেশি ভালো লাগতেছিল। আচ্ছা সিম বলবো নাকি শিম বলবো বলো তো?
তো
কারণ ইদানিং ফেসবুকে ঢুকলে এই শাড়িকে শাড়ি বলা আর মানুষের ন্যাকামি দেখতে দেখতে জীবনটাই পুরা তেজপাতা হয়ে যাইতেছে।
সে
যাই হোক, এক যুগ পরে আমি আমার জামাইয়ের সাথে হেলমেট পরে বাইকে বসে মনে হইতেছে অনেক দূরে যাইতেছিলাম। একটু একটু ভয় তো লাগতেছিল, বাট তারপর আলহামদুলিল্লাহ তোমাদের ভাইয়া অনেক আস্তে আস্তে বাইক চালাইতেছিল। ইভেন আমার কাছে তো মনে হয় যে রিক্সা টিক্সার থেকে বাইকটা অনেক বেশি সেফ। যাই হোক আমি চলে আসলাম, কিন্তু কোথায় চলে আসলাম সেটা কি এখন আমার আর বলার কোনো দরকার আছে? আচ্ছা তোমরাই গেস করো যে আজকে তোমাদের সবার প্রিয় আন্টির জন্মদিনের উপহার কিন্তু তোমাদের সবার প্রিয় Tanisha ভাবি কোথায় চলে আসলো।
রো
তার আগে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাও যে তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখতেছো। যাই হোক দেখো এই ব্যাগগুলো অনেক বেশি সুন্দর না? এই ব্যাগগুলো অবশ্যই আমাদের দেশি ব্যাগ না, এই ব্যাগগুলো কিনতে হলে তোমাদেরকে পাসপোর্ট ভিসা নিয়ে ইন্ডিয়া চলে যাইতে হবে।
বে
এইখানকার প্রত্যেকটা জিনিস এত বেশি সুন্দর ছিল, বাট আমার কাছে মনে হয় যে এই জিনিসগুলো ঘরে রাখলে ঘরটা খুবই চমলক্ষ লাগবে। যাই হোক আমি চলে আসলাম এই দোকানটাতে এই কিউট কিউট গেঞ্জিগুলো দেখার জন্য।
বে
গেঞ্জিগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল, বাট দাম চাইতেছিল এক একটা 600 টাকা করে। পরে আমার কাছে মনে হলো যে না অনেক বেশি দাম চাইতেছিল, বাট এগুলো তো আর আমি আমার আম্মুর জন্য কিনতে পারবো না।
লো
আর এখানে গাড়ির দোকান দেখে আমার জামাই দাঁড়ায় গেছে। আমার কথা হচ্ছে এই ছোট ছোট গাড়ির দোকান দেখে দাঁড়াইতে কেন হবে, বড় গাড়ি দেখে দাঁড়াবে, আমিও বলবো হ্যাঁ দাঁড়াও চলো আমরা একটা গাড়ি কিনে নিয়ে চলে যাই। কিন্তু তা না, আমার কিপটা জামাই এই ছোট ছোট খেলনার গাড়ির দোকানের এখানে দাঁড়ায় থাকার এই যে বাচ্চাটার মতো করে কান্নাকাটি শুরু করে, তাকে আমি খেলনার গাড়ি কিনে দেবো, এটা কোনো কথা বলো তোমরা? তো এরপরে আমি আরো ঘোরাঘুরি শুরু করতেছিলাম, যেহেতু আমি আমার আম্মুর জন্মদিনের জন্য উপহার কিনবো, তো আমি ভাবতেছিলাম আম্মুর জন্মদিনের জন্য আসলে কি কিনা যায়।
রা
এই যে হিজাবের ওড়নাটা, এটা আমার কাছে অনেক ভালো লাগছিল, একদম 150 টাকা করে চাইতেছিল। আমি জাস্ট একটা ওড়নাই পছন্দ করছি, পরে ভাবলাম যে আরো দুই তিনটা দেখি, কিন্তু আমার কিপটা জামাই আমাকে আর দেখতেও দিল না কিনতেও দিল না।
না
অনেক দূর থেকে জয়িতা ফাউন্ডেশনের দোকানটা অনেক বেশি ভালো লাগতেছিল, ওদের দোকানে সমস্ত রকমের আইটেম ছিল। তো আমি এখানে ঘুরে ঘুরে ওদের দোকানটা দেখতেছিলাম, ওদের কালেকশনগুলো দেখতেছিলাম, বেশ ভালোই লাগতেছিল। আচ্ছা তোমরা কি কিছু গেস করতে পারছো যে আমরা কোথায় আসি? দেখো জামদানি শাড়িগুলো কত বেশি সুন্দর ছিল।
এইখানকার এই দোকানটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। যখন আমি গাছ দেখি তখনই আমার পাখির বাসার কথা মনে পড়ে যায়। তারপর আমি এদিক সেদিক এত ঘুরতেছিলাম, ঘুরতে ঘুরতে হঠাৎ করে আমি বাঘ দেখছি আর আমি বললাম যে এই বাঘটা আমাকে কিনে দাও। হাসান সেতু বললো তোমার আর বাঘের দরকার কি, আমিই তো আছি তোমার জীবনে। দেন ফাইনালি যে জিনিসটা খোঁজার জন্য আমি এত কষ্ট করে এত দূরে গেছি সেটা হচ্ছে এই জেমস স্টোনের দোকানগুলো। এই জিনিসগুলো আমারও অনেক বেশি পছন্দের, আমার আম্মুরও অনেক বেশি পছন্দের। ফার্স্টে এই গোল্ডেন রিংটা দেখতেছিলাম যেটা আমি হাতে পরলাম, ওইটা হচ্ছে রাশিয়ান গোল্ড প্লেট করা। প্লাস এখানে জেমস স্টোনের অনেক অনেক রিং ছিল, লকেট ছিল, অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র ছিল। বাট তোমরা তো জানো তোমাদের Tanisha ভাবি যেখানে যাবে সেখানে ভিড় বেড়ে যায়, আর যখন ভিড় বেড়ে যায় তখন আর আমি কোনো কিছু দেখতেই পাই না। তখন আমার খিদা লেগে গেছিল। আর আজকে আমরা ভাবছিলাম যে আজকে আমরা অন্য কোনো কিছু খাবো না, আজকে আমরা নুডলস খাবো।
আসলে
আসলে আমরা হাঁটতে হাঁটতে একটা আপুকে দেখতেছিলাম খাইতে, তো হাসান সেতু বলতেছিল আপু নুডলসটা অনেক বেশি ইয়ামি লাগতেছিল, চলো দেখি আপু কোথা থেকে নুডলসটা নিছে। পরে দেখলাম যে আমরা নুডলসের দোকানের সামনে দাঁড়াই আপু নুডলসের দিকে তাকাইছিলাম।
সে
ফার্স্টে যে কাপ নুডলসটা নিছিলাম এটা অনেক বেশি মজা ছিল, এটা সি ফুডের একটা ফ্লেভার ছিল, বাট অনেক অনেক মজা ছিল। পরে আমি একটা নিচে, হাসান সেতু একটা নিচে নিয়ে এসে দেখো কার জানি একটা বাইক পাইছিলাম, এটাকে পার্ক করে এখানেই বসে পড়ছি, কারণ ভিতরে বসার একদমই জায়গা পাচ্ছিলাম না।
এর
এরপরে আমার সব থেকে ফেভারিট আইসক্রিম, যেটা এখন আমি চাইলেও খাইতে পারতেছি না, বাট তারপর আমি লুকায় লুকায় একটুখানি খেয়ে নিছি। আইসক্রিমটা অনেক অনেক বেশি মজার ছিল।
এন্ড
আমি তো হাসান সেতুরে বলতেছিলাম যে ঠান্ডা চলে গেলে আমি একসাথে 7-8টা আইসক্রিম কিনবো, কিনে একলা একলা বসে খেয়ে ফেলবো, তারপর যা হবে দেখা যাবে। তো my dear বন্ধুরা, তোমরা কি এখনো গেস করতে পারছো যে তোমাদের Tanisha ভাবি কোথায় গেছে, কোথার ভিডিও তোমরা দেখতেছো? গেস করে ফেললে ঝটপট কমেন্ট করে ফেলবা।
সো
সো ফাইনালি আমি চলে আসলাম এমন একটা জায়গাতে যে জায়গার জিনিসপত্রগুলো আমার আম্মা সারা জীবন শোকেসেই রেখে দিবে, কিন্তু কোনোদিন আমাদেরকে ব্যবহার করতে দিবে না।
আ
আমি জানি এটা শুধুমাত্র আমার আম্মু না, এটা ঘরে ঘরে সবার আম্মু করবে। তো এই যে দেখো আমার আম্মুরে কিন্তু আমি ভিডিও কল দিয়ে জিনিসপত্রগুলো দেখায় দেখায় পছন্দ করতেছিলাম। যেহেতু তার জন্মদিন উপলক্ষে কেনাকাটা করবো তো অবশ্যই তার পছন্দ তো একটা প্রায়োরিটি দিতেই হবে।
বে
মেইন কথা হচ্ছে আম্মুর এই কড়াইটা অনেক বেশি পছন্দ হয়েছিল, পরে ওই কড়াইটা আম্মুর জন্য কিনলাম। এরপরে আমি আবার সেই রিং এর দোকানে চলে আসলাম। আসার পরে দুইটা রিং আমি দেখতেছিলাম, এখান থেকে যে কোনো একটা রিং আমি কিনছি।
সি
অ্যান্ড এই রিংগুলো একদম অরিজিনাল স্টোনের, সো এই রিংগুলো আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এই রিংগুলো নর্মালি দেখা যায় এদিক সেদিক ওভাবে পাওয়া যায় না। তো এখানে আমরা মেলা থেকে বের হয়ে, আচ্ছা আমি তো বলেই ফেললাম, এখানে আমরা টাকা পয়সার হিসাব করতেছিলাম। হাসান সেতু এবার আমার হাত খরচের টাকা দেয় না এই মাসে, তো এই হাত খরচের টাকার হিসাবই চলতেছিল আমার আর হাসান সেতুর মধ্যে। এর মধ্যে একটা কিউট আন্টির সাথে দেখা হয়ে গেছিল।
এ
আন্টি অ্যাকচুয়ালি আম্মুর ভিডিও দেখে, তারপর আমরা একটু সুন্দর সুন্দর ছবি তুলে নিলাম। তোলা তোলা শেষ করে এবার আমরা বাসায় চলে যাব। চলে যাব বলতে বলতে দেখো বাসাতে চলেও আসলাম।
চো
আর হাসান সেতু ইদানিং অনেক বেশি লক্ষ্মী হয়ে গেছে। বাহিরে যেহেতু শুধুমাত্র নুডলসই খাইছিলাম, বাসায় এসে দেখি আমার আম্মা অনেক মজা করে রান্না বান্না করছে, তাই আমি বসে বললাম ভাত খাওয়ার জন্য।
নো।
বাহিরে যত কিছুই খাই না কেন বাসায় এসে একটু ভাত না হইলে আমার চলেই না। বাই the way, তোমাদের আজকে আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা, সাথে তোমাদের আন্টির জন্মদিনের উপহার কেমন হলো সেটাও জানাও। That's all for today. দেখা হচ্ছে সামনের ভিডিওতে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফেজ।